মানিকগঞ্জে বাউলদের ওপর তৌহিদি জনতার হামলা, আহত 4। নিশ্চয়ই ইতোমধ্যে সবাই এই খবরটা আসলে আমরা জানি। এই তৌহিদি জনতা কারা, এই প্রশ্ন অনুসন্ধানে গণমাধ্যমে রিপোর্ট এসছে যে স্থানীয়রা দাবি করছেন তৌহিদি জনতার ব্যানারে জামায়াত এবং সালাফিপন্থীরা এই হামলা ও অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে।
তৌহিদি জনতা এক এক এলাকায় এক এক গ্রুপ অফ পিপল হতে পারে, কিন্তু তাদের প্রত্যেকের উপরেই সরকারের একটা প্রচ্ছন্ন সমর্থন আছে। এটা আমি এ কারণেই বলছি যে এখন পর্যন্ত যতগুলো মব সন্ত্রাসের ঘটনা ঘটেছে সেগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন, আপনি দেখবেন সরকারের তরফে কেবলমাত্র কন্ডেম করা ছাড়া বা নিন্দা জানানো ছাড়া আর কোনো পজিটিভ স্টেপ নেওয়া হয় নাই সো that এই মবক্রেসিটা বন্ধ হয়। 5ই অগস্টের পর যখন একটার পর একটা এ ধরনের ঘটনা ঘটছে, একটার পর একটা সম্প্রদায় হামলার শিকার হচ্ছে, কখনো আমরা দেখছি যে তারা বাউল সম্প্রদায়, কখনো দেখছি তারা যারা হয়তো আপনার যেটাকে বলা হয় মানে ইসলামের যেই ইয়েটা, যেটা যেই পন্থাটার উপরে তারা এই আক্রমণটা করছে সেটা তাদের উপরে দেখছি, কখনো দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের উপর হামলা হচ্ছে, কখনো আমরা দেখছি এটা হয়তো কোনো নারী ফুটবল টিম যারা এলাকায় ফুটবল খেলার আয়োজন করছে তাদের উপরে হচ্ছে, কখনো আমরা দেখছি সেটা গাইড হাউস বা যেখানে নাটক হয় শিল্পকলা একাডেমি, সেখানে গিয়ে নাটক বন্ধের বা কালচারাল অ্যাক্টিভিটিস বন্ধের জন্য তারা কাজ করছে। সো এক এক সময় এক এক দিকে। সরকারের তো কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু সরকার চায় একটা প্রেশার গ্রুপ তার পক্ষে থাকুক, সো that তারা অনেক সরকার যে কথাগুলো বলতে পারে না কিন্তু যে কাজগুলো তারা করতে চায়, তারা চায় প্রেশার গ্রুপ ওই আওয়াজটা তুলুক, সো that সরকার খুব ইজিলি ওই কাজটা করে ফেলতে পারে। সো এই প্রেশার গ্রুপটাকে লালন পালন করা, এদেরকে আইনি প্রোটেকশন দেওয়া, এরা কোনো রকম বাড়াবাড়ি করলে যাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বাধা না দেয় সেটা এনশিওর করা, এই কাজগুলো এই সরকার করছে এবং সে কারণে এত বেশি মবের ঘটনা আমরা ঘটতে দেখছি।
জি, আবার আসবো। অ্যাডভোকেট আতিকুর রহমান, আপনার কাছে যেতে চাই। গত 1-1.5 বছরে আমরা সঙ্গীতের অনুষ্ঠান বন্ধ করা বা সেখানে আক্রমণ চালানো, তারপর আমরা দেখছি যে সঙ্গীত শিল্পী, সুফি গায়ক, পালাকার, বয়াতি, বাউলরা তারাও আক্রোশের শিকার হচ্ছেন। এটাকেও ডিরেক্ট সংস্কৃতির উপরে আঘাত কিনা, আর আপনাদের বিরুদ্ধে যে গুরুতর অভিযোগটা আসছে জামায়াতের নেতৃত্বে এই তৌহিদি জনতার যে মব, সেটি কি আসলে সৃষ্টি করছে কিনা?
যেই কথাটি বাউল শিল্পী বলেছেন এটি উচ্চারণ করার মতো নয়। যথেষ্ট তিনি অশালীন এবং অশ্লীল কটূক্তি করেছেন। আমাদের এই বাংলাদেশ তো আমরা সহনশীল অবস্থায় সবাই থাকি, সবাইকে সবার বিশ্বাসের উপরে শ্রদ্ধা বোধ দেখাতে হবে। তো আল্লাহর সামনে তিনি যে কথাটি বলেছেন এটা শুধু আমরা কেন, যে কোনো একজন যার মধ্যে বিন্দু মাত্র ইমান আছে তিনিও প্রতিবাদ করতে পারেন। কারণ আপনি যখন আমার ইমানে আঘাত করবেন, ধরেন যে কোনো ব্যক্তি, দেখুন বাংলাদেশের মানুষ ইসলাম কতটুকু মানে সেটা পরের বিষয়, কিন্তু যখন সে দেখে তার আঘাত আসে ধর্মীয় অনুভূতিতে, তখন তিনি খুব প্রটেস্ট করেন। এই ধরনের কার্যক্রম জামাত ইসলামী কখনো সম্পৃক্ত ছিল না, বর্তমানে ভবিষ্যতেও এই জাতীয় সম্পৃক্ত নেই।
এই ধরনের ঘটনার পরে আপনারা কি আপনাদের দলীয় কোনো অবস্থান ব্যাখ্যা করেছেন, বা আপনারা কি, যেমন অনেক দলই নিজেদের জায়গা থেকে নিন্দা জানিয়েছে, হয়তো বিবৃতি দিয়েছে, আপনারা কি দিয়েছেন?
দেখুন এগুলো গুরুত্ব বিবেচনা করে করে। শোনেন, জামাত ইসলামী সব আমরা অ্যাড্রেস কেন করব? জামাত ইসলামী আমরা প্রয়োজন মনে করলে আমরা অ্যাড্রেস করব। কোথায় কোন ঘটনা কোন পত্রিকায় না কোথায় কোন পত্রিকায় লিখেছে জামাত এখানে বলেছে, আর আমরা গিয়ে আবার প্রতিবাদ করব।
সচেতন নাগরিক সমাজের প্রতিনিধি হিসেবেও তো এটা প্রয়োজন মনে হতে পারে।
এগুলো আসলে আমাদের এখন কাজের মধ্যে। আমরা অনেকগুলো গুরুত্ব বিষয় নিয়ে আমরা কাজ করছি এবং আমরা মনে করি এই জাতীয় কাজের সাথে এগুলো আমি ইগনোর করার মধ্যে দিয়ে আমাদের করলাম। দেখুন বাংলাদেশে মব কারা করছে এখন, আমি তো মনে করি মবটা, দেখুন গতকাল পরশুদিন তিতুমীর কলেজে ইসলামী ছাত্র শিবির ব্যানার লাগাচ্ছে, সেই ব্যানারে বহিরাগত নিয়ে এসে ছাত্রদল হামলা করেছে। এটা কি মব নয়? এই মব তো ওনারা তৈরি করেছেন। একটা ছাত্র সংগঠন এখন ওপেন ডেমোক্রেসি আমাদের, আমি আমার ব্যানার পোস্টার লাগাবোই, সেখানে হামলা করার কারণটা কি? এটা তো এক ধরনের মব। দেখুন আমাদের এই মনোনয়ন নিয়ে যে ঘটনাগুলো এখন ঘটছে বিভিন্ন জায়গাতে, এটা এক ধরনের মবের পর্যায়ে পড়ে। আপনার ছাত্র শিবির মসজিদে বসে কোরআন তালিম করে, কোরআন তো মসজিদে পড়ার জায়গা, সেখানে গিয়ে হামলা করা, এটা এক ধরনের মব।
জি, আপনার কাছে আবার আসবো।
দেখুন আপনি তালিমে বাধা দিচ্ছেন, এটা এক ধরনের মব। আমরা মনে করি এই সবগুলো সোর্স কিন্তু এক জায়গায়, এটা ভিন্ন খাতে দেশকে নেওয়ার জন্য এই কাজগুলো সেখানে করা হচ্ছে।
জি, আমি আবার আপনার কাছে আসবো। আমি একটু জি আকবর হোসেন আপনার কাছে যেতে চাই। অনেকগুলো বিষয় আলোচনাতে এর মধ্যে এসছে যে সরকারের কি কি আসলে করণীয় সেই বিষয়গুলো এসছে।
রুমিন আপা 5ই অগস্টের পর থেকে বলছেন, কিন্তু ব্যাপারটা যে ঠিক 5ই অগস্টের ব্যাপার না, এটা যে একটা সামাজিক এবং কিছুটা রাজনৈতিক ব্যাপারও আছে। রুমিন আপার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়। বাংলাদেশের ইতিহাসে এখনো পর্যন্ত সবচেয়ে বেশি ভয়াবহ হিন্দুদের উপর হামলা ঘটেছিল ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে। ভয়াবহ আরেকটা ঘটনা ঘটেছে হিন্দুদের উপরে, তখন আওয়ামী লীগ ক্ষমতায়, রংপুরে। সেগুলো কি মব ছিল? সেগুলো কারা ছিল? তখন তৌহিদি জনতার অস্তিত্ব ছিল না? একটা মানুষের বিচার হয়েছে, আপনি দেখাতে পারবেন? একজন। নাসিরনগরের ঘটনার ঘটার পরেও কিন্তু আওয়ামী লীগ 7 বছর ক্ষমতায় ছিল, করতে পেরেছে?
তখন কিছু হয় নাই বলে এখন যে কিছু হবে না তা।
না, আমি না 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 I am putting it on context. আপনি যদি কনটেক্সট ছাড়া কোনো কিছু মাঝখান থেকে টান দেন, প্রেক্ষাপট ছাড়া কথা কিন্তু কোনো কথা না, কথা শুধু শব্দ, এটা কোনো কিছু মিন করে না। আমি সেই কনটেক্সটটা বলছি। আপনি যদি আমাকে পার্সোনালভাবে বলেন যে আচ্ছা এটা কি ধর্মীয় অবমাননা হলো নাকি, ধর্মীয় অবমাননা হলো কি হলো না সেটা আমি জাজ করতে পারবো না, কিন্তু আপনি কি সেই ভিডিওটা দেখেছেন যে বাউলের? আপনার কাছে কি মনে হয়েছে উনি যে কথাগুলো বলেছেন? আমি যদি আপনাকে পাল্টা প্রশ্ন করি,
যার যার পার্সোনাল কনটেক্সট এক একজনের কাছে এক এক রকম মনে হতে পারে,
হ্যাঁ, আপনি কিন্তু উত্তর দিতে পারবেন না, আমি জানি আপনি উত্তর দিতে পারবেন না। আপনি কি বলতে, আমি যদি আপনাকে বলি যে বলুন তো এটা ধর্মীয় অবমাননা হয়েছে কি হয়নি,
কিন্তু তার বিচার হয়তো অন্যভাবে হতে পারত।
সেটাই আমি আসছি।
হ্যাঁ
এখন আমি হয়তো বলবো এই ধরনের একটা ঘটনা আমার কাছে হয়তো বা XYZ এর কাছে এটা বড় নাও হতে পারে। আপনি যদি ইউরোপে বা আমেরিকাতে দেখেন, সেখানে কিন্তু জেসাসকে নিয়ে তারা প্রতিনিয়ত ব্যঙ্গ অনেক কিছু করছে, কিন্তু মুসলিম ওয়ার্ল্ডে কিন্তু এটা গ্রহণযোগ্য না। তার রিয়াকশন যেটা হয়েছে সেটা কতটা খারাপ সেটা আপনি বলতে পারেন। এটার জন্য আইন আছে, সে যদি কোনো অন্যায় করে থাকে আইন সেটাকে তৈরি, বা আমি বলবো যে সেটা আইনের মাধ্যমে এটার ফয়সলা হতে হবে। কিন্তু ব্যাপারটা এমন হবে না যে আমার মন চাইলো আর আমি 10 জনকে গিয়ে আমি মেরে দিলাম 50 জন লোক নিয়ে, তাহলে কাল পরশু পর আমার বাড়ির সামনেও 50 জন এসে আমার বিরুদ্ধে বলবে যে সে তো ইসলামের অবমাননা করেছে। হতে পারে, এগুলো কিন্তু ঘটবে। সো এটা ঠিক যে গভর্নমেন্টের, আপনি যেটা বলছেন যে সরকার তাহলে কি করছে, আপনি দেখবেন যে এটা কি গভর্নমেন্টের পলিসি? গভর্নমেন্ট কি কাউকে উস্কে দিচ্ছে? গভর্নমেন্ট কি অতি নমনীয় ভাব দেখাচ্ছে? ও কিছুটা নমনীয় বলতে আইনশৃঙ্খলা পরিস্থিতি যেহেতু পুরোটা গ্রিপে আনতে সময় লেগে গেছে, আমি বলবো না যে এখনো গ্রিপে চলে আসছে। সো এই সময়টা কিন্তু একটা অভ্যুত্থান পরবর্তী যেখানে একটা অস্থির সময় যাচ্ছে, সেখানে এই ঘটনাগুলোর সুযোগ কেউ না কেউ নিতে পারে, নেয়।
জি,
এবং আমি শেষ করে এই কথা আমি বলবো যে ওই যে ঘটনাটা ঘটেছে মানিকগঞ্জে, সেখানে তো আপনারা ভিডিও ফুটেজ দেখবেন। আমি মনে করি ইচ এন্ড এভরি ওয়ান,
না আপনি যেটা বলছেন সেটা ঠিক আছে, তবে পুলিশের সামনে যখন এরকম মব হয় তখন সেটা নিয়ে একটা প্রশ্ন আছে, আমরা আলোচনা করবো, একটা বিরতি নিয়ে আসি।
না শোনেন আপনি, হ্যাঁ পুলিশের সামনে হতে পারে, সেটা পুলিশ এখন কি পদক্ষেপ নেবে সেটা দেখতে হবে আর কি।
জি, ব্যারিস্টার রুমিন ফারহান, আপনার কাছে যাব। মব সহিংসতা নিয়ে পর্যবেক্ষণ, আপনি যে কথাটি বলতে চাচ্ছিলেন।
না, মব সহিংসতা নিয়ে ঠিক পর্যবেক্ষণ না, আমি পর্যবেক্ষণটা দিতে চাচ্ছিলাম যে অস্বীকারের যে সংস্কৃতি, যেটা আমি আওয়ামী লীগের 15 বছর আমাকে ফেস করতে হয়েছে, তখন একজন আওয়ামী সুশীল থাকতেন, একজন আওয়ামী লীগের কর্মী থাকতেন এবং আমাকে talkshow তে বসতে হতো। তখন আমরা দেখতাম ওনারা দুজন আপ্রাণ চেষ্টা করছেন যে আমি যা বলছি, পত্রিকার যে তথ্য আসছে, যে ডেটাগুলো আসছে সেগুলো ফলস, সেগুলো ফ্যাব্রিকেটেড, সেগুলো পত্রিকা দিচ্ছে যাতে সরকারকে মেলাইন করা যায়। এই ধরনের একটা টেন্ডেন্সি গত 12-13 বছর আমি যতটুকু সময় আমি মিডিয়াতে কাজ করেছি আমি এটা ফেস করেছি। এখন আমি দেখছি এই ট্রেন্ডটা থেকে কিন্তু আমরা বের হইনি। এখন জাস্ট সরকারের আসনে বা সরকারের কাছাকাছি আসনে দলের পরিবর্তন হয়েছে, কিন্তু ন্যারেটিভের কোনো পরিবর্তন হয় নাই। আপনি বা আমি বা আমরা যতদিন পর্যন্ত না সাদাকে সাদা কালোকে কালো বলতে পারবো, যতদিন পর্যন্ত না সমস্যাটাকে আগে স্বীকার করতে হবে। আপনি যদি উড়িয়ে দেন যে না ওই সময় তো অনেক বেশি হয়েছে, এখন আর কি বা এমন হচ্ছে, ওই সময় তো এই শব্দটাই ছিল না, থাকলে তো আপনি পেয়েই যেতেন, মব ছিল না, গণপিটুনি ছিল। সো এইগুলো দিয়ে আসলে আপনি কি সত্যি মনে করেন আপনার ন্যূনতম কোনো সদিচ্ছা আছে বিষয়টাকে অ্যাড্রেস করার? যদি থাকতো তাহলে সরকারের সঙ্গে যারা আছেন তারা খুব স্ট্রংলি এটাকে কন্ডেম করতেন এবং বলতেন যে এটা আমাদের সরকারের সময় হচ্ছে, আমরা মানছি এবং এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক, আমরা আশু ব্যবস্থা নিচ্ছি।
ব্যবস্থা না নিয়ে আপনি যখন পূর্ববর্তী সরকারের সময়ও হয়েছে, অন্য শব্দে হয়েছে, শব্দ পরিবর্তন হয়েছে, কিংবা গণমাধ্যম তখন চাপে ছিল তারা বলে নাই, এখন গণমাধ্যম ফ্রি তারা বলছে। আবার আগের সরকারের সময় তাদের সঙ্গে যখন বসতাম তখন তো আর এই ওনারা কেউ বসতেন না, ওই আমাকেই লড়াইটা করতে হইতো। তখন আমি দেখতাম যে তারা বলছে, গণমাধ্যম বেশি বেশি করে বলছে আমাদের মেলাইন করার জন্য।
জি
সো আপনি এর ঘাড়ে দোষ দিবেন, তার ঘাড়ে দোষ দিবেন, তার ঘাড়ে দোষ দিবেন, তাহলে না আপনি জীবনে কোনোদিন সমস্যার সমাধান করতে পারবেন না।
জি, অনেক ধন্যবাদ। অ্যাডভোকেট আতিকুর রহমান, কিছু যোগ করতে চান কিনা?
দেখুন, আমরা যেটা বলি যে নানাভাবে আপনি ন্যারেটিভ এখন দাঁড় করানোর সুযোগ আছে। আমরা যখন জামাত ইসলামী 5ই আগস্টের পরবর্তী সময় ওপেন কথা বলা শুরু করলাম, বিশেষ করে এখন এমন একটা দল আমাদের সামনে আছে যাদের সাথে আমাদেরও দীর্ঘ সময় আমরা জোট সঙ্গে ছিলাম। যখন আমরা বললাম যে তাদের চাঁদাবাজির কথা বললাম, দখল, তখনই তারা কিন্তু সেখানে আমার কথা শুরু করেছে। এখন যত জায়গায় আমরা কথা বলি সব জায়গায় ঘুরে ফিরে এনে মানে জামাতের উপরে দায় চাপানোটা, এবং আমরা দেখলাম যেখানে কিছু ঘটনা ঘটে সেই ঘটনার কোনো যাচাই বাছাই না করেই কিন্তু এটা জামাত করেছেন বলে এক ধরনের একটা ন্যারেটিভ দাঁড় করানো আমাদের বিরুদ্ধে। আমরা মনে করি দেশের এখন স্বাধীন আমাদের সুযোগ আছে, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আছে, মানুষ এখন জানে আসলে কোথায় কোন ঘটনাটা ঘটে।